দর্শক খুবই উদ্বেগ এবং উৎকণ্ঠার খবর খবরটা হচ্ছে এই দেখতে পাচ্ছেন শাহজালাল বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুন আমদানি রপ্তানির যে মালামাল সেই কার্গো ভিলেজে আগুন লাগছে গত কয়েকদিন থেকে কিন্তু ধারাবাহিকভাবে লেগে যাচ্ছে প্রথমে ষোলোটা গেল মিরপুর ষোলো জন এবং কেমিকেল গুদাম এবং ছোটখাটো না প্রথমে মনে হচ্ছিল যেন ছোটখাটো একটা গার্মেন্টস আর একটা কেমিক্যালগুলো অনেক কি আমার পরে ষোলোটা লাশ করে নেব লম্বা সময় ধরে আগুন নিয়ন্ত্রণেই আনা দেন তার একদিন পরে হলো আপনার চট্টগ্রাম ইপিজেট খুব জায়গাগুলো দেখেন এবং সেখানেও আগুন লাগলো ঠিক আছে ইপিজেট একটা কারখানায় লাগতে পারে একটা গার্মেন্টস বাহিনী ওই সেখানেও মেডিকেল সরঞ্জাম কেমিক্যাল সতেরো ঘন্টা নিয়ন্ত্রণের পর ছাব্বিশটা না আঠাশটা বোম্প বাহিনী বিমান নৌ সেনাবাহিনী চেষ্টার পর সতেরো ঘন্টা পর আগুন নিয়ন্ত্রণে আসছে এই ঘটনা একেবারে ঢাকার আবার শাহজালাল আন্তর্জাতিক এই আগুনটা লাগলো শনিবার বেলা আড়াইটার দিকে বিমানবন্দরের আট নম্বর গেটের কার্গো ভিলেজে আগুন লাগে বলে জানিয়েছে ফায়ার সার্ভিসের কর্মকর্তারা নয়টা ইউনিট আগুন নিয়ন্ত্রণে আনতে কাজ করছে আঠাশটা ইউনিট ঘটনার স্থলে দিকে যাচ্ছে বুঝতে পারছেন প্রতিটা ঘটনা কিন্তু ভয়াবহ এগুলি কি মানে স্বাভাবিক কি মনে হচ্ছে কি স্বাভাবিক নাকি সরকারকে অস্থিরতা রাখা বেকায়দায় ফেলা যাতে স্বাভাবিক কর্মকাণ্ড সরকার পরিচালনা করতে না পারে মহল বিশেষ কি কোনো কিছু অরাজকতা চালাচ্ছে নাশকতা চালাচ্ছে কিনা মানে অতীতেও কিন্তু বহু এই রকম নাশকতার ঘটনা দেখা যাচ্ছে আজকের এই ঘটনাটা যেহেতু পরপর ঘটলো মিরপুরে চট্টগ্রাম ইপিজেড এবং ঢাকার সবগুলোই খুবই পয়েন্টে জানি না এরকম কোনো ছক করছে কিনা যে গুরুত্বপূর্ণ জায়গাগুলো বেছে বেছে এই ধরনের একটার পর একটা ঘটনা ঘটানো হবে এবং একটা অস্থিরতার মধ্যে রাখবে বিশৃঙ্খলার মধ্যে রাখবে এবং একটা ক্ষয়ক্ষতির মধ্যে রাখবে এবং বাংলাদেশ সম্পর্কে যাতে একটা ভীতি ছড়ায় যায় সারা বহির্বিশ্বে তেমন কোনো নাশকতার পরিকল্পনার অংশ কিনা ষড়যন্ত্রের অংশ কিনা এটা কিন্তু এখন যাচাই করা দরকার কারণ যেই যেখানে আগুন লাগতেছে সেখানে কিন্তু পরিস্থিতিটা খুব মানে সুনির্দিষ্টভাবে বিচ্ছিন্নভাবে একটা বস্তিতে আগুন লাগলো বা এমন একটা কারখানায় আগুন লাগলো সাথে সাথে সেটা কিন্তু হচ্ছে না কার্গো ভিলেজ মানে বুঝতে পারছেন কত গুরুত্বপূর্ণ এই পয়েন্টে এই পয়েন্ট একটা আঘাত আনা আগুন ধরে যাওয়া মানে আপনি এটা কিভাবে আমদানি করার পণ্য রপ্তানি করার পণ্য সব ওই যেই জায়গাটায় সেই জায়গাটাই আগুন লেগে খুব উদ্বেগ এবং উৎকণ্ঠার ব্যাপার আমি আবারও বলছি যে এটাকে স্বাভাবিকভাবে দেখার কোনো সুযোগ নেই এই এই যে কথাগুলি বললাম এটা কি ক্ষতায় খতিয়ে দেখা হচ্ছে কিনা নাকি শুধু দুর্ঘটনা হিসাবে দমকল বাহিনী আসবে আগুন নেবানো হবে এবং তারপর বলা হবে যে মানে শর্ট সার্কিট থেকে চিহ্নিত হয়নি যে মিরপুরে কি কেন লাগলো সব জায়গায় তদন্ত করা হচ্ছে এখনো কিন্তু ফাইন্ডিংস গুলো বেরোচ্ছে না যাই নাই বিমানবন্দরের এই কার্গো ভিলেজের ঘটনাটা ভয়াবহতাটা কতটুকু হয়তো নিশ্চয়ই জানা যাবে দর্শক এবং হয়তো নাও জানা যেতে পারে কারণ যদি সরকার এই ব্যাপারে যদি কোনো অ্যালার্ট না হয় সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যদি এই ব্যাপারে উদাসীন থাকে তাহলে আরো সর্বনাশ হয়তো দেখার বাকি আছে